আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় মিনি ব্লগার মারিয়াম নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি অনেক খুশি, খুশির একটা কারণ আছে। আজকে আমি নানু বাড়ি চলে যাব, তার জন্য স্কুলে রেডি হয়ে আমি বসে রয়েছি। স্কুল থেকে এসেই আমি চলে যাব। সকাল সকাল উঠে আমি স্কুলে চলে যাচ্ছি। আজকে আমার স্কুলে যেতে অনেক ভালো লাগছে, কারণ কি আজকে আমার নানু বাড়ি আমি যাব। এই তো আমি আর আমার ভাই গাড়িতে উঠে পড়লাম। এটা ছিল দুপুরের দিকে, আমরা রওনা হয়ে গেলাম নানা বাড়ি। এখন আমরা হাসপাতালে চলে আসলাম, কারণ এখান থেকে আমরা মামাদেরকে পিক আপ করব। এখন আমরা বাইরে ওয়েট করছি মামার জন্য। আমি আর আমার মা, আমি আর আমার ভাই শুধু তাকাচ্ছি আমার মা মামা কি চলে আসলো কিনা আমার ছোট ভাইটাকে নিয়ে। অবশেষে চলে আসলেন, আমরা গাড়িতে উঠে আবার রওনা হলাম। এই তো গাড়ি ছেড়ে দিল, আমরাও নানা বাড়ি আস্তে আস্তে চলে আসলাম। বিকেলে আমার কাজিনদের সাথে আমি একটু খেলা করছি আর মোবাইল টিপছি আর অনেক এনজয় করেছি। আমরা ভাই বোন সবাই মিলে একটু খেলা করছি আর মজা মাস্তি করছি।
আমার একটা ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
তো আমরা সবাই এখানটা একটু ভিডিও করলাম। তারপর আমার ছোটো ভাইটা অনেক কান্না করছে আমাদের সাথে ক্যামেরা উঠবে করে, কিন্তু আমি নিচ্ছি না, কারণ কি অনেক দুষ্টু, তাই সে অনেক কান্না করছে। আমার আম্মুকে অনেক জ্বালাচ্ছে। আর আর তার একটা বন্ধু আছে, দেখেন আমার আম্মুকে কিভাবে মারছে। তারপর এটা ছিল পরের দিনের সকাল। যেন রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য আমরা সকালে একটু দেরি করে উঠছি। দেখেন গাড়ির রাস্তাগুলো অনেক ভিজে গেছে, রাস্তাতে অনেক কাদা জমে গেছে, তার জন্য হাঁটা যাচ্ছে না। আমি সকালে উঠে একটু বাইরে ঘুরতে গেলাম। রাস্তার দিকে অনেক সবুজে ঘেরা হয়ে গিয়েছে। আমি একটু সকালে উঠে ঘুরতে গিয়েছিলাম, দেখতে অনেক সুন্দর লাগছে। সত্যি গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর আর এটা মনোমুগ্ধকর। আমি হাঁটছি আর আমার মনটা অনেক ফ্রেশ লাগছে। অনেকদিন পর একটা নিরিবিলি পরিবেশ উপভোগ করলাম।
তারপর আমার কাজিনদের সাথে আমি গোসলে নেমে পড়লাম। আমি আমার কাজিনকে যাচ্ছি গোসল করার জন্য। তারপর দুপুরে খাওয়া শুরু করলাম। আমি, আমার ছোট একটা বোন, পরে আমার বড় আপি, আমার ভাই খেতে বসে পড়লাম আমরা সবাই। আমরা খেয়ে নিয়েছি আর গল্প করছি আর আমরা অনেক মজা করছি। আর অনেকদিন পর আমরা সবাই একসাথে গেলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।